পল্টু, এ পল্টু ভাই, বাড়িতে আছিস? হাই মারা, বাড়িতে নেই না নাকি? সাড়া দিচ্ছে না কেন? যা একবার জোর করে ডাকি। পল্টু, ওইখানকার ছেলে পল্টু, বাড়িতে আছিস? এই কোন লেউড়ি কি বল রে, গালি দিচ্ছিস সকালবেলায়? আরে ভাই আমি রে মারা ফটকে, বাইরে আয় না মারা। ও ফটকে, দাঁড়া দাঁড়া মারা আসছি দাঁড়া। কি রে ভাই মারা, ভিতরে কি করছিলিস? এত করে ডাকলাম সাড়া দিচ্ছিস না। বালচোদা হুনু, ভিতরে একটা রাশিয়ান মাল আছে তো মারা, আমার মেশিনের জং ছাড়াচ্ছিলাম শুয়ারের বাচ্চা। আরে মারা এত রেগে যাচ্ছিস কেন আমার সোনা ভাই, কুল বেবি কুল। অত জাপানি তেল মাখাতে হবে না মারা, বল কি ছিঁড়তে এসছিস? ভাই তোর কাছে যে রাশিয়ান কাঁটাওয়ালা চকলেট ফ্লেভার কন্ডমটা আছে না, একটা খালি ভাই আমাকে দে না ভাই, আমার লক্ষ্মী ভাই একটা দে না। ভাগ শুয়ারের বাচ্চা, আমি মারা কত এরোর ধনে চুম খেয়ে এরোর ধন মালিশ করে তিনটে কন্ডম পেয়েছি, আর তুই বলছিস একটা দে। ভাগ বালচোদা হুনু। ভাই ওই ভাই, তুই তো আমার সেই ল্যাংটা বেলার বন্ধু, তুই ওই সামান্য রাশিয়ান কন্ডমের জন্য আমার সাথে এরকম করছিস তো? বেশি গাঁড় পাকামো কথা না বলে এখান থেকে যা মারা। ভাই তাহলে তুই দিবি না বলছিস? তুই সেই স্কুলের কথাগুলো ভুলে গেলি ভাই? ভাই তোর মনে আছে সেই স্কুলে পাঁচ টাকার ক্রিম বিস্কুট কিনে তোকে ক্রিমগুলো দিয়েছি, আমি শুধু শুকনো বিস্কুটগুলো খেয়েছি। স্কুলের আমার সেই প্রথম মাল মনে আছে মোনালিসার কথা, যাকে তুই একবার দেখেই বলেছিলিস আমাকেও একবার খেতে দে। তোকে আমি না খেয়ে তোকে প্রথম খেতে দিয়েছিলাম সেই মোনালিসাকে, টেস্ট করেছিলিস তুই প্রথম। তারপর সেই ও পাড়ার গেঁড়া ভাইপোর বউ ঝর্ণা বৌদিকে আমরা দুজনে মিলে একসাথে খেলাম। আর তুই আমাকে একটা কন্ডমের জন্য এরকম বলছিস? এই তোর বন্ধুত্ব, এই তোর ভালোবাসা আমার ওপর? দিলি তো মারা মনটা ভেঙে। আরে ভাই তোকে আমি দিতাম রে মারা, কিন্তু কালকে টুম্পা বৌদিকে লাগাতে যাবে, ওর ওই কাঁটাওয়ালা রাশিয়ান কন্ডম ছাড়া লাগাতে দেবে না, ওটা নিয়েই তো টেনশনে আছি রে ভাই। তুই মারা আবার টেনশন দিয়ে দিলি আর একটা। তো মারা তোর কাছে তো দুটো আছে, একটা তুই কালকে রাত্রিরে লাগিয়ে আয়, আর একটা আমাকে দে, আমি দিনের বেলা লাগবে নি। সে তো ঠিক আছে, ওই খানকি টুম্পা যা খাই খাই অবস্থা, একবারে মারা হবে, আর একটা তো চাই মারা, ওটা নিয়ে টেনশনে আছি মারা। আরে মারা তুই তো মন ভেঙে দিলি, মুখটা এর মতো করে আছিস, নে তুই একটা নে মারা, আমি টুম্পা বৌদিকে এমনি লাগিয়ে দেবো একটা মারা, আর কী করা যাবে। কিন্তু তুই মারা কাকে লাগাবি বললি না স্যার? কি ব্যাপার রে মারা, আজকাল আমাকে এসব খবর দিচ্ছি না, কি ব্যাপার তোর? আরে মারা আমার বিয়ে ঠিক হয়ে গেছে রে, ওই বউকে একবার বিয়ের আগে রাশিয়ান মাল দিয়ে লাগাবো মারা, তাই তোর থেকে একটা কাঁটাওয়ালা কন্ডম চাইতে এলাম।
হাই মারা, তোর বিয়ে ঠিক হয়ে গেছে, কই আমায় একবারও বললি না তো? এইখানকে ছেলে তুই আমাকে ল্যাংটো বেলার বন্ধু ভাবিস? ভাগ শুয়ারের বাচ্চা হুনুমুখো, তোকে মারা কন্ডম দেবো না, তুই গান মারা। এত বড় কথা আমাকে বললি না, আমার এখন কন্ডম চাইতে এসছিস বউকে লাগাবো বলে? ভাগ শুয়ারের বাচ্চা। আরে ভাই রাগ করছিস কেন রে মারা, কালকেই ঠিক হয়েছে, সত্যি বলছি ভাই, তোর কসম ভাই। কালকে লাগিয়ে এসে ক্লাবে বিকালে আসিস, তোকে সব খুলে বলবো। তোকে বলবো না তো কাকে বলবো বল ভাই? আচ্ছা ভাই তাহলে কাল একবার এসে নিয়ে যাস, এখন বাড়িতে মা আছে, বার করা যাবে না, দেখতে পেলে তোর বাড়িতে শুতে হবে তাহলে, সবই তো জানিস। আচ্ছা ভাই তাহলে কালকে এসে নিয়ে যাবো খন, মনে করে বার করে রাখিস মারা। হ্যাঁ রে মারা হুনো মুখোচোদা, কালকে নিয়ে যা, আমি বার করে রেখে দেবো। আর যদি রাস্তায় দেখা হয় তোকে তাই দিয়ে দেবো মারা, তুই টেনশন নিবি না, লাগা মন খুলে রাশিয়ান মাল দিয়ে লাগা। তাহলে ভাই আজকে আসছি রে। ঠিক আছে ভাই যা তাহলে সাবধানে। যাক মারা, অনেক কষ্টে বালচোদাকে রাজি করিয়ে একটা কন্ডম পাওয়া গেল। আজকে আর রাতে মারা হ্যান্ডেল মারলে হবে না, কালকে একবারে এসো লাগাও পার্কে খেলা হবে।
কিরে বালটা, এখানে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কি ভাবছিস বানা এত?
এই এমনি দাঁড়িয়ে আছি আব্বা।
তা বাল ছেঁড়া হুনু, সকাল সকাল কোথায় বাল ছিঁড়তে গেছলিস?
এই তো আব্বা পল্টুদের বাড়ি গেছিলাম,
তা ওদের বাড়ি কি ছিঁড়তে গেছলিস বোকাচোদা?
এমনি গেলাম আমার বিয়ের খবরটা দিতে।
ও বাল ছিঁড়ে ফেলেছে হুনুমুখো ছেলে আমার।
তা আব্বা তুমি বুট স্যুট পরে কোথায় যাচ্ছ?
আমি একবার ওই পাড়ায় গেঁড়া ভাইপোর বাড়ি যাচ্ছি, ওদের বাড়িতে নাকি একটা বড় জ্ঞানী জ্যোতিষ এসেছে, তাই গিয়ে একবার কবে কি বিয়ের ভালো দিন আছে সেটা জানতে যাচ্ছি। তুইও চল বালটা আমার সাথে।
হাই মারা, সেদিন তো মারা ঝর্ণা বৌদিকে লাগাতে গিয়ে গেঁড়া ভাইপো দেখতে পেয়ে গেছে। আমি গেলেই মারা আমাকে ধরে উদুম কেলানি দেবে। সেদিন যা হোক করে মারা পালিয়ে এসেছি, আজ গেলে উদুম কেলানি আছে আমার ভাগ্যে, না গেলে হবে না মারা।
কিরে মারা, কি এত ভাবছিস? চল, বেলা বাড়ছে তো।
না গো বাবা তুমি যাও, আমার জোরে হাগা পেয়ে গেছে, আমি বাড়ি যাই।
শুয়োরের বাচ্চা অমনি হাগা পেয়ে গেল।
হ্যাঁ বাবা আমার হাগা পেয়ে গেছে, আমি আসছি তাহলে, তুমি যাও।
এই খানকির ছেলের মতি গতি বাড়া বোঝা বড় মুশকিল। যাই বাড়া, আমি একাই যাই, বেলা বাড়ছে মারা।
এই গেঁড়া ভাইপো, বাড়িতে আছিস না কি রে?
হ্যাঁ কে? দাঁড়াও আমি আসছি।
কি রে ভাইপো, কেমন আছিস?
আরে খগেন কাকা যে, এই তো তোমাদের আশীর্বাদে ভালোই আছি। তা খগেন কাকা তুমি কেমন আছো?
ওই চলে যাচ্ছে কোনো রকম তোদের দোয়ায়। তো আমি শুনলাম যে তোদের বাড়িতে নাকি বড় জ্যোতিষ বাবা এসেছে একটা, তিনি বাড়িতে আছেন না চলে গেছেন?
হ্যাঁ খগেন কাকা, বাবা এখনও বাড়িতেই আছে। আসো ভেতরে আসো, উনি এখন থাকবেন চার পাঁচ দিন থাকবেন, তুমি ভিতরে আসো।
বাম ভোলে জয় মা কালী। সবই সমান, আমার কাছে এলে তবেই বুঝতে পারবি কি কি অসমান। জয় জ্যোতিষ বাবার জয়। আমার নাম টুকটাক শাস্তি, লোকের গাড় মেরে খাওয়াই হলো আমার কাজটি। বস বেটা বস, আমার সামনে বস। বল বেটা বল, কি জানতে এসছিস বেটা? বম ভোলে বম ভোলে। এই তো বাবা, আমার হাতটা একটু দেখাবো, আর কবে কি বিয়ের দিন ভালো আছে ওটাই জানবো। তুই আবার এই বয়সে বিয়ে করবি না কি রে বেটা? বম ভোলে বম ভোলে। আরে না না বাবা, আমার একটি মাত্র ছেলে, তারই বিয়ের দিন দিন জানতে এলাম, সামনে ওরও বিয়ে দিতে হবে। হ্যাঁ বেটা, দে দেখি তোর হাতটা দে দেখি। হ্যাঁ বাবা, এই নিন। কিরে মারা, তোর তো বটে হাত দেখে আমার গাঁড় মেরে খাওয়া বন্ধ হয়ে যাবে দেখছি। কেন বাবা, কি এমন দেখলেন? ঘোর অনিষ্ট নেমে আসছে তোর কপালে বেটা। তুই যে এত ভালো কাজ করে এত তোর গ্রামে নাম ডাক করেছিস, সেই নাম খুব তাড়াতাড়ি ডুবতে চলেছে রে বেটা। বাবা, কেন বাবা, কি এমন দোষ আমি করলাম যে এই গ্রামে আমি আমার মাথা উঁচু করে থাকতে পারবো না? বাবা, কি এমন দোষ করলাম আমি?
তুই এখনো পর্যন্ত কোনো দোষ করিসনি বেটা, কিন্তু তোর হাত দেখে যা বুঝলাম তুইও মনে মনে একটা দোষ করতে যাচ্ছিস। আর তোর যে গ্রামে মাথাটা নিচু হবে সেটা তোর একমাত্র ছেলের কুকর্মের জন্য। তাই সময় থাকতে থাকতে সাবধান হয়ে যা বেটা। বাবা, আপনি কিছু একটা করেন। আমি তিলে তিলে কষ্টে যে ভালো নামটা করেছি সেটা এত তাড়াতাড়ি খারাপ হয়ে যাবে সেটা আমি মানতে পারছি না বাবা। আপনি কিচ্ছু একটা করেন বাবা। দেখছি বেটা কি করা যায়, দেখছি। আপাতত তোর ছেলেকে একটু চোখে চোখে রাখবি, তারপর আমি দেখছি। এখন কিছুদিন আমি এখানে আছি, দেখি কি করা যায়। ঠিক আছে বাবা, তাহলে আমি এখন যাই বাবা, পরে আবার আসবো। ঠিক আছে বেটা, তুই এখন যা তাহলে, আবার খুব শিগগিরই দেখা হবে। <laughs> বোম চটপট ফটাফট, পকেট ভর্তি কর ফটফট। ঠিক আছে বাবা, আসছি তাহলে আমি। যাক, গান মারার একটা ব্যবস্থা হয়েছে।